নির্দেশের সার্বক্ষণিক আমার তত্ত্বাবধানে আছে আমি আলহামদুলিল্লাহ ভালো অপারেশনটা বেশি হয়ে গেছে আর কি ভাইয়া আমার চব্বিশটা অপারেশন হয়েছে এখনো এক পায়ে

আমরা আপনি ভাইয়া প্রথম থেকে আছেন আমার পাশে আমি এটা শুনে আমি আত্মবিশ্বাস পেয়েছি সেই থেকে আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেছি আমার পাটা তো আসলে থাকার মতো না ভাইয়া আপনাদের দোয়া ভালোবাসা আমি দেশ এবং দলের জন্য সর্বক্ষণিক টেনশন করুন ইনশাআল্লাহ আমরা

সাথে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিল তারপরে ভাইয়া আমি বলি নাই তো আমাকে নো ট্রিটমেন্ট নো রিলিজ অর্ডার দিয়ে যায় আমার এখানে ট্রিটমেন্ট হয় না রিলিজ হয় না বাইরে থেকে অ্যান্টিবায়োটিক আনতে দেয় না সরকারি অ্যান্টিবায়োটিক কাজ করে না বলিতে খুব বিপাকে পড়ে গিয়েছিলাম তো পাঁচই আগস্টের পরে আমাদের বিএমপি ডক্টর আর নাসির ভাই সার্বক্ষণিক তত্ত্বাবধানে রাখছেন সে আপনার নির্দেশে সার্বক্ষণিক আপনার কথা বলে যে চেয়ারম্যান স্যার তোমাকে খবরাখবর নিচ্ছে তুমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আমি সেখান থেকে মনোবল পেয়ে এখন চব্বিশটা অপারেশন হয়েছে আমি মনোবল এখনো হারাই নাই ভাইয়া আপনি দেশে আসবেন আপনি আমাদের আমাদের ভাইয়া ভাইয়া আমি ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক সহ প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আর বর্তমান সদস্য কমিটির আব এক সদস্যের সদস্য আর কি ভাইয়া আমার জন্য দোয়া করেন এটি তো আপনি জানেন যে এটি উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়েছিল এর মধ্যে আমাদের পল্টন এলাকাতে তিনজন সেদিন শহীদ হয়েছে এর বাইরে আরও গুলিবিদ্ধ হয়েছিল আমাদের ঢাকা কলেজের তৎকালীন যুগ্ম সাধারণ সম্পাদক পরবর্তী সময়ে ঢাকা কলেজের মেম্বার সেক্রেটারি হয়েছিল আমাদের মিল্লাত আর এর বাইরে গুলিবিদ্ধ হয়েছিল সেদিন আমাদের ঢাকা মহানগর উত্তরের ফখরুল সে গুলিবিদ্ধ হয়েছিল ইমরান গুলিবিদ্ধ হয়েছিল ইমরানের ট্রিটমেন্টটা আসলে সেই দিন খুবই কষ্টকর হয়েছিল আপনারা জানেন খুবই খারাপ পরিস্থিতি শুক্রবার ছিল উনিশে জুলাই পল্টন এলাকাতে সেদিন প্রায় ঢাকা শহরে প্রায় শখানিক লোক মারা গেছে সে অবস্থাতে ইমরানকে যে আমরা ট্রিটমেন্ট করাতে পারছি তার পাটা আলহামদুলিল্লাহ এখনো আছে এটি আল্লাহর কাছে সক্রিয়া এবং ঢাকা শহরের তিনটি প্রাইভেট হসপিটাল তার ট্রিটমেন্ট করতে চায়নি এবং সুনামদম্য অনেক বিখ্যাত এখন অনেক হসপিটাল তারা গণঅভ্যুত্থানের পক্ষ শক্তি দাবি করে তারা কিন্তু ইমরানকে হসপিটালে চিকিৎসা তো পরের কথা হসপিটালে প্রবেশ করতেও দেয়নি সেরকম একটি খারাপ সময়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি সরাসরি তত্ত্বাবধান করে ওকে এখানে ভর্তি করেছে তাও অনেক কষ্টে মানে হচ্ছে অনেক চেষ্টা করার পরে আমরা সবাই যখন ব্যক্ত হয়েছি তখন উনি নিজ চেষ্টায় আমাদের ব্যবের আমাদের ডাক্তারদের স্বাস্থ্য সম্পাদক ডাক্তার আমন ভাই ডাক্তার রফিক ভাই সবার চেষ্টায় আমরা তাকে ভর্তি করাতে পারছি এখানে মোটামুটি প্রাথমিক চিকিৎসা এর বাইরে আপনার শুনেছেন যে এখানে খনি শেখ হাসিনা দেখতে আসছিলেন সরজমিনে সেদিন ইমরানকে বলেছিলেন যে আমি তো তোমাদের আফা তুমি আমাকে আফা বলে ডাকতে পারো তখন ইমরান তাকে বলেছিল যে আপনি যদি আমাদের আফা হন তাহলে আপনি করলেন কিভাবে আমাদেরকে তাহলে তো আপনি হতে না আফা হলে তো আপনি গুলি করতেন না তারপরে আপনারা দেখেছেন যে ইমরানকেও যে সকল আহত ছিল যারা যাদেরকে নো ট্রিটমেন্ট নো রিলিজ একটি সিল দেওয়া হয়েছিল গোপনে যে আপনি কোনো ট্রিটমেন্টও পাবেন না আবার রিলিজও পাবেন না এবং সেখানে ইমরানের পক্ষে আমরা তখন আমরা আমাদের ছাত্রদের যাদেরকে পাঠিয়েছিলাম তাদেরকে অনেকে গ্রেপ্তার করা হয়েছিল আমরা ট্রিটমেন্টটা পারিনি ন্যূনতম ওষুধও বাইর থেকে দিতে পারিনি আলহামদুলিল্লাহ মূল ট্রিটমেন্টটা শুরু হয়েছে এখন এই পর্যন্ত আপনারা শুনেছেন যে তার মুখে কয়েকটি চব্বিশটি অপারেশন হয়েছে এটি খুবই এবং তার পায়ে যে অবস্থা আপনি দেখেছেন যে চাইনিজ রাইফেলের চার ইঞ্চি চার ইঞ্চি চাইনিজ রাইফেলের গুলি পাশটি এই পাশ থেকে ওই পাশ সুবিধা হয়ে গিয়েছে এবং হ্যাঁ এবং এই যে পাটা এখনো পর্যন্ত রয়েছে এটি আল্লাহর কাছে সক্রিয়া এর মধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি অনেকবার খোঁজখবর নিয়েছেন কথা নাই আমাদের মাধ্যমে আমাদের ডাক্তারদের মাধ্যমে আমাদের অনেকেই খোঁজখবর নিয়েছেন আমাদের বিএনপি ছাত্র দল ছাত্র বিষয়ক সম্পাদক অনেকেই খোঁজখবর নিয়েছেন আমাদের বেশমিদ হেলাল ভাই অনেকবার খোঁজখবর নিয়েছেন সার্বিকভাবে ট্রিটমেন্টটা চলছে সারা দেশে ছাত্রদলের অসংখ্য নেতা কর্মীরা এখনো চিকিৎসাধীন রয়েছে কিন্তু এর মধ্যে ইমরান এখন সবথেকে খারাপ অবস্থায় আছে আপনি নিজেরাই দেখছেন এবং অনেকে কয়েকজন আমাদের ছাত্রদলের যাদের চোখের সমস্যা ছিল তারা বিদেশ থেকে কয়েকদিন ট্রিটমেন্ট নিয়ে আসছেন সবারই দেখাশোনা করছেন আমাদের দল বা ভক্ত চেয়ারম্যান আজকে ওনার সাথে কথা বলল এটি আসলে গণ যদি সফল না হতো আমরা কিন্তু নিশ্চিন্ত আপনারা দেখছেন যে এদের কারো পা রক্ষা করা যেত না চব্বিশটি অপারেশন কখনো খুনি আসে না তার দেশে করতে দিত না একটি অপারেশন পাঁচ তারিখে আগে হয়নি সেই জায়গায় এখানে অপারেশন করার পরেও তার পা এখনো পর্যন্ত ঠিক হয়নি আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন ঠিক হয়ে যায় দেখেন খুবই একজন মানে আমাদের পরিশ্রমী এবং কর্মঠ ছাত্র দলের একজন কর্মী এবং খুবই ইয়াং এবং দেখছেন যে কিরকম ত্যাগজিপ্ত হৃদয়ে খুনি হাসিনাকে পরোয়া না করে মিছিলে গিয়েছিল এবং গুলিবিদ্ধ হয়েছিল কিন্তু তারপরও মনোবল হারায়নি এটি খুবই আস্থার জায়গা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই গণ অভ্যুত্থানে সব থেকে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন আপনারা দেখেছেন আমাদের একশোর অধিক নেতাকর্মী শহীদ হয়েছেন এখনো অনেকে হসপিটালে রয়েছেন তার মধ্যে আজকে প্রায় আট মাস অতিবাহিত হচ্ছে ইমরানকে এখনো আমরা কোনোভাবে আপনি পুরোপুরি সুস্থ না আপনার নিজেরাই দেখছেন কিন্তু তারপরে গণ অভ্যুত্থানে কোনো মালিকানা ছাত্রদল থেকে কিন্তু দাবি করা হচ্ছে না আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে এটি এদেশের মানুষ এদেশের গণমাধ্যমের কর্মী গণবুত্থ যারা সরাসরি অংশগ্রহণ করেছে তারা সবাই জানে এবং তারই অংশ হিসেবে দেখছেন যে আজকে ইমরান কত বেশি ক্ষতিগ্রস্ত এবং আমাদের ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে আমাদের ছাত্র দলের সহ যারা এই গণবুত্থানে শহীদ হয়েছেন সবার পরিবারের প্রতি একটি আমাদের দলের বারপাত্র চেয়ারম্যান জনক তারক রহমানের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা উপহার পাঠানো হয়েছে যারা আহত হয়েছেন তাদেরকে ঈদ শুভেচ্ছা উপহার পাঠানো হয়েছে ইমরান ইমরানকে ইতিমধ্যে পাঠানো হয়েছে এবং গত এটি শুধু এই গণ গত সাড়ে পনেরো বছর ধরে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম খুন হয়েছেন যারা বিভিন্ন কুঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকেও আমাদের দল আমাদের দলের ভারপ্রাপ্ত চ্যানেল সবসময় দেখাশোনা করছেন এটি উনি অভিভাবক অভিভাবক হিসাবে মতো করে তিনি সবাইকে দেখাশোনা করছেন আপনারা দেখছেন প্রবাস বার্তা